প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর 28 পৃষ্ঠার তিনটি কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। প্রথম কাজ, বাংলাদেশের মানচিত্র অঙ্কন করে মুক্তিযুদ্ধের সেক্টরগুলো চিহ্নিত করো। কাজ 2, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুজিবনগর সরকারের গঠন ও কাজের বর্ণনা দাও। এরপর পার্ট 7-এ আরেকটি কাজ আছে, মুক্তিযুদ্ধের বিরোধিতা কারা করেছিল। তাহলে চলো এখন আমরা এই তিনটি কাজের সমাধান দেখে নিই। কাজ 1, বাংলাদেশের মানচিত্র অঙ্কন করে মুক্তিযুদ্ধের সেক্টরগুলো চিহ্নিত করো। এর সমাধান হবে, বাংলাদেশের মানচিত্র অঙ্কন করে মুক্তিযুদ্ধের সেক্টরগুলো চিহ্নিত করে নিম্নে দেখানো হলো। এখানে একটি বাংলাদেশের মানচিত্র অঙ্কন করে এর বিভিন্ন সেক্টরগুলো চিহ্নিত করে তা লিখে দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে সেক্টর 1 চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও ফেনী নদী পর্যন্ত। সেক্টর 2 নোয়াখালী, আখাউড়া, ভৈরব, কুমিল্লা জেলা, সিলেট, হবিগঞ্জ, ঢাকা ও ফরিদপুর জেলার কিছু অংশ। সেক্টর 3 আখাউড়া, কুমিল্লা, সিলেট, কিশোরগঞ্জ, ঢাকা জেলার অংশবিশেষ। সেক্টর 4 সিলেট জেলার পূর্বাঞ্চল। সেক্টর 5 সিলেট জেলার পশ্চিমাঞ্চল, সুনামগঞ্জ, ময়মনসিংহ সড়ক পর্যন্ত। সেক্টর 6 রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও। সেক্টর 7 দিনাজপুর জেলার দক্ষিণাঞ্চল, রাজশাহী, পাবনা ও বগুড়া। সেক্টর 8 কুষ্টিয়া, যশোর, ফরিদপুরের অধিকাংশ এবং খুলনা জেলার দৌলতপুর, সাতক্ষীরা সড়ক পর্যন্ত। এটি হলো সেক্টর 9 দৌলতপুর সাতক্ষীরা সড়ক থেকে খুলনা জেলার দক্ষিণাঞ্চল, ফরিদপুর জেলার অংশবিশেষ এবং বরিশাল ও পটুয়াখালী।
এরপর আছে সেক্টর 10, সমুদ্র উপকূলীয় অঞ্চল এবং অভ্যন্তরীণ নৌপথ। এবং সর্বশেষ সেক্টর 11, ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা। এ ছিল কাজ ১-এর সমাধান। এরপর কাজ ২-এর প্রশ্ন ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকারের গঠন ও কাজের বর্ণনা দাও। এর সমাধান হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য গঠিত বাংলাদেশের প্রথম সরকার। 1971 সালের 10ই এপ্রিল গঠিত হয় মুজিবনগর বা বাংলাদেশ সরকার। তবে মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে 1971 সালের 17ই এপ্রিল। শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। গঠিত মুজিবনগর বা বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় ও বিভাগের কার্যক্রম ছিল নিম্নরূপ। ১. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি। ২. সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, অর্থাৎ রাষ্ট্রপতির পাকিস্তানে অন্তরীণ থাকার কারণে রাষ্ট্রপতির ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্য পালনের দায়িত্ব প্রাপ্ত। ৩. তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা, তথ্য, সম্প্রচার ও যোগাযোগ, অর্থনৈতিক বিষয়াবলী, পরিকল্পনা বিভাগ, শিক্ষা, স্থানীয় সরকার, স্বাস্থ্য, শ্রম, সমাজকল্যাণ, সংস্থাপন এবং অন্যান্য যেসব বিষয় কারোর উপর ন্যস্ত হয়নি তার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। ৪. খন্দকার মোশতাক আহমেদ মন্ত্রী, পররাষ্ট্র, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। ৫. এম মনসুর আলী মন্ত্রী, অর্থ, শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়। ৬. AHM Kamruzzaman মন্ত্রী, স্বরাষ্ট্র, সরবরাহ, ত্রাণ ও পুনর্বাসন এবং কৃষি মন্ত্রণালয়। মুজিবনগর সরকার সুষ্ঠু ও পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য ব্যাপক পরিকল্পনা গ্রহণ করে। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন কর্নেল MAG Osmani. এছাড়া চিফ অব স্টাফ ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত Abdur Rauf. Deputy chief of staff ছিলেন গ্রুপ ক্যাপ্টেন AK Khandakar. মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ পরিচালনার সুবিধার্থে বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করে 11 জন সেক্টর কমান্ডার নিযুক্ত করা হয়। প্রত্যেক সেক্টর বেশ কয়েকটি সাব সেক্টরে বিভক্ত ছিল। রণাঙ্গনে 3টি ব্রিগেড ফোর্স গঠন করা হয়। মেজর জিয়াউর রহমান ছিলেন Z force, major KM Shafiullah ছিলেন এস ফোর্স এবং খালেদ মোশাররফ ছিলেন কে ফোর্সের অধিনায়ক।
নিয়মিত ও অনিয়মিত বাহিনী মুক্তিবাহিনীর সরকারি পর্যায়ে দুটি শাখায় বিভক্ত ছিল। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ইউনিটগুলো বাঙালি সৈনিকদের নিয়ে নিয়মিত বাহিনী গঠিত হয়। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকার নিয়মিত বাহিনী হিসাবে সেনা, বিমান ও নৌবাহিনীও গড়ে তোলে। ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক ও সকল পর্যায়ে মুক্তিযোদ্ধাদের নিয়ে বিভিন্ন সেক্টরের অধীনে অনিয়মিত বাহিনী গঠিত হয়। এ ছিল দ্বিতীয় কাজের সমাধান। সর্বশেষ কাজের প্রশ্ন ছিল, মুক্তিযুদ্ধের বিরোধিতা কারা করেছিল? এর সমাধান হবে, তখনকার হিসাবে বাংলাদেশের 7.5 কোটি মানুষের প্রায় সকলেই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। তবে এদেশের মানুষের একটি ক্ষুদ্রাংশ আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা ও দেশবাসীর স্বার্থের সাথে বিশ্বাসঘাতকতা করে। 1971 সালের 25শে মার্চ থেকে শুরু করে মুক্তিযুদ্ধের 9 মাস পাকিস্তানি দখলদার সশস্ত্র বাহিনী বাংলাদেশের শহর, নগর ও গ্রামেগঞ্জে জাতি, সম্প্রদায়, গোষ্ঠী ও দলমত নির্বিশেষে মানবতা বিরোধী সব ধরনের অপরাধ সংগঠিত হয় বা সংগঠিত করে। তাদের নিয়ে মুক্তিযুদ্ধের সময় গড়ে উঠেছিল বেশ কয়েকটি সহযোগী সংগঠন, যেমন শান্তি কমিটি, রাজাকার, আল বদর, আল শামস সহ নানা নামের সশস্ত্র বেসামরিক বাহিনী। তারা পাকিস্তানি বাহিনীকে সার্বিকভাবে সহযোগিতা করে। এদের সবাইকে নিয়ে গঠিত হয় 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি। এই ছিল তৃতীয় কাজের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট 8-এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।